FAMOUS furniture আসলে একটা ফেমাস, যেটা আসলে কথা কাজের মিল আছে এবং তাদের নিখুঁত কাজ, তারা যেটা বলে সেটাই দেয়। তাদের ভিতরে আমি কোনো দুই নাম্বারই পাইনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আশা করব আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন এবং যারা দেখছেন সবাই FAMOUS furniture থেকেই মালামাল কিনবেন আশা করি। তাদের কথা কাজে মিল আছে এবং তারা অ্যাকুরেটভাবে সব কিছু দেয়। আপনাদের একদিন আগে আমি পেয়েছি, আপনার কথা আপনি রক্ষা করেছেন।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সিটি হাউজিংয়ে। এটা হলো 14 নম্বর রোড, 1 নম্বর বাসা, সুমন স্যারের বাসায়। আর ফাইনালি ওনাকে একটা বিগ সাইজ একটা ডাইনিং টেবিল আমরা দিয়েছি। আপনারা আমাদের চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে স্যারের মুখ থেকে শুনবো স্যার কতটুকু আমার উপরে হ্যাপি আছে আর ফার্নিচারটা পেয়ে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনার কাছ থেকে যে জিনিসটা আনছি ডাইনিংটা, আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
জি স্যার।
আমার কাছে ভালো লাগছে, আপনার কাজ ভালো, অনেক সুন্দর কাজ, ফিনিশিং আপনার ব্যবহারও ভালো। এবং আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকেও আমি অনুরোধ করব যে সাগর ভাইয়ের কাছ থেকে যে জিনিস নেয় উনি যা বলে সেটাই করে এবং তার মালামালের ভিতরে কোনো খুঁত নাই, ভালোভাবেই সে আমাদেরকে দিয়েছে এবং ফিনিশিংও ভালো, সব কিছুই ভালো।
স্যার যেরকম টাইম ছিল ওরকম টাইম মতো আপনারা পেয়েছেন কিনা যদি আমাদের ক্লায়েন্টের উপরে বলতেন,
হ্যাঁ, টাইমের একদিন আগে আমি পেয়েছি, আপনার কথা আপনি রক্ষা করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ।
আমাদের ক্লায়েন্টের উপরে যদি একটু বলতেন কিছু বস।
না, আমি বলবো যে FAMOUS furniture আসলে একটা ফেমাস, যেটা আসলে কথা কাজের মিল আছে এবং তাদের নিখুঁত কাজ, তারা যেটা বলে সেটাই দেয়। তাদের ভিতরে আমি কোনো দুই নাম্বারই পাইনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি আশা করব আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন এবং যারা দেখছেন সবাই FAMOUS furniture থেকেই মালামাল কিনবেন আশা করি। তাদের কথা কাজে মিল আছে এবং তারা অ্যাকুরেটভাবে সব কিছু দেয় আপনাদের, আলহামদুলিল্লাহ ভালো।
জি অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে এরকম একটা সুন্দর এস্টিমেট দেওয়ার জন্য। আর আজকে আপনাদের বলবো আমাদের কতটুকু বাজেট এবং কী কাঠের উপরে জিনিসটা করা হয়েছে এবং কতটুকু হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ সলঙ্গা, একদম আপনারা আসলে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার সাধ্যের ভিতরে একদম বাজেটের ভিতরে ফার্নিচার পেয়ে যাবেন। এই ডাইনিং টেবিল 8 চেয়ার বৈশিষ্ট্য, আপনি যদি চান আপনার বাসার জন্য 6 চেয়ার কিংবা 10 চেয়ার, সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ কাজ করে দেবো। এই চেয়ারটা দেখেন কত সুন্দর করে আমরা কারো কাজ করে দিয়েছি। উপরটা কিন্তু দেওয়া আছে মার্বেল পাথরের টপ। এখানে উনি স্যারের পছন্দের মার্বেল পাথরটা নিয়েছে। এটা হচ্ছে বিষ পাথর বলে থাকি আমরা। আপনি যদি চান আমাদের অনেক অসংখ্য মার্বেলের কালেকশন রয়েছে, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন। একটা চেয়ার আমি একটু আপনাদেরকে দেখাবো। দেখেন এই চেয়ারের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এটা বাসার মার্বেলের সাথে কাপড়ের একটা কম্বিনেশন রেখে কিন্তু কাপড়টা করা হয়েছে। আর চেয়ারের যে ডিজাইনটা আছে দেখেন কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছে, নিখুঁত কারুকাজ করা আছে, গাছে গাছ কালার, এটা হচ্ছে একদম কাঠ কালার অরিজিনালি, দেখতে সুন্দর লাগে, দেখতে দারুণ। আর এখানে যে পায়ের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। এখানের সাথে ম্যাচিং করে কিন্তু ডাইনিংয়ের পায়াগুলো আমরা করে দিয়েছি। আর এটার যে স্ট্রাকচারটা অনেক সুন্দর লাগে, অনেক দারুণ। আর এরকম সুন্দর সুন্দর ফার্নিচার পেতে আপনারা আমার সাথেই থাকবেন। আর আজকে এই ছিল কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।